মিরাজ কি প্রথমবার এখানে?
হ্যাঁ, ছোটবেলায় অনেক বইতে পড়েছি। এখন না, পরে।
এমন জায়গায় ট্রফি উন্মোচন কেমন লাগছে?
এখন এখন পরে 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 বলবো ইনশাআল্লাহ।
ছোটবেলায় বইতে পড়েছিলেন লালবাগ কেল্লার কথা, সেটা নিজের চোখে দেখেছেন। তাও আবার ক্যাপ্টেন হিসেবে মিরাজ এই জায়গায় এসেছেন ফটো সেশন করতে। স্বপ্ন সত্যি হবার মতোই গল্প বটে। বিসিবির একজন কর্মকর্তার সঙ্গে সে গল্প করতে করতেই মিরাজ বের হয়ে যাচ্ছিলেন। মিরাজ অনেক ব্যস্ত, তারপরেও কাউকে না করতে পারেন না। সবাই ছবি তুলতে চান, মিরাজ বারবার দাঁড়িয়ে পড়েন, সবার সঙ্গে ছবি তোলার আবদার। মিরাজ সেসব মিটিয়ে দ্রুতই আবার ফিরছেন, তাকে তো আবার সকাল 10টার অনুশীলনে মাঠে নামতে হবে। চারপাশ ঘুরে ঘুরে সবকিছু দেখছিলেন মিরাজ, এ যেন এক স্বপ্নের মতো। লালবাগ কেল্লা ছোটবেলার বইতে পড়াই তো একটা ঐতিহাসিক নিদর্শন। মুঘলদের এই ঐতিহাসিক স্থাপনায় মিরাজ এলেন ঠিকই, কিন্তু এমন একটা দায়িত্ব নিয়ে এসেছেন যেখানে তার গায়ে বাংলাদেশের জার্সি, সেই জার্সি পরেই মেহেদী হাসান মিরাজ তিনি বের হয়ে গেলেন এখানে ফটো সেশন শেষ করে। মিরাজের জন্য স্বপ্নেরও বটে। মিরাজ এবং ShaiHope এ দুজনের নিয়ে আলাদা তখন ফটো সেশন বাকি। মিরাজ তখন বারবার তাগাদা দিচ্ছিলেন তার যে অনুশীলন আছে।
প্র্যাকটিস আছে তো, কাইন্ডলি একটু পর বের হয়ে যান প্লিজ। Thank you.
শুধু তাই নয়, প্রতিপক্ষ ShaiHope যাতে এই ফটো সেশন পর্বে খুব ভালো বোধ অনুভব করেন সেজন্য সব খোঁজখবর রাখছিলেন মেহেদী হাসান মিরাজ।
ওকে নিয়ে আসবেন তো, না? ও থাকবে না? তাহলে আপনারা একটু গাইড করেন, নাহলে তো বুঝতে পারবেন না। হ্যাঁ, একটু।
সবার সঙ্গে মিশতে পারার জন্য মিরাজ সবসময়ই সবার কাছে বেশ প্রিয়। বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক হিসেবে শুরুর ফেজটা মিরাজের মন মতো হয়নি, একেবারেই যাতা হয়েছেই বলা যেতে পারে। মেহেদী হাসান মিরাজের cricket সেন্স নিয়ে অনেকেই বলেছেন তার cricket মস্তিষ্ক অন্যরকম। তাই ক্যাপ্টেন মিরাজের কাছ থেকে যে ধরনের আশা সবার ছিল সেটা এখন পর্যন্ত মিরাজের কাছ থেকে দেখা যায়নি। যদিও ওয়েস্ট ইন্ডিজের এই সফর থেকেই বাংলাদেশ দল নিশ্চিত করেই সেটি মেলে ধরতে চাইবে। মিরাজ চাইবে যে করেই হোক বাংলাদেশ যাতে এই সিরিজ থেকেই নিজেদের প্রত্যাবর্তনটা খুব ভালোভাবে করতে পারে। সিরিজ শুরুর আগে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার সিরিজের যে ট্রফি সেটি উন্মোচন হয়ে গেল দারুণ এক পন্থায়। ঐতিহাসিক লালবাগ কেল্লায় যেভাবে মিরাজদের এই ফটো সেশনটা অনুষ্ঠিত হয়েছে সেটা রীতিমতো অনেক বড় একটা ব্যাপার। বাংলাদেশের ঐতিহাসিক সব স্থাপনাগুলোর এভাবে ফুটিয়ে তোলার দায়িত্বটা নিশ্চয় আছে স্পোর্টসের। মিরাজরা সে দায়িত্বটা বেশ ভালোভাবেই পালন করেছেন। বিসিবিকেও এমন উদ্যোগ নেওয়ার জন্য ধন্যবাদ দিতেই হয়।
দুই ক্যাপ্টেন ট্রফির সঙ্গে ছবিটা তুলে রাখতে চাইছেন।
ট্রফি নিয়ে এভাবে একের পর এক ছবি তুলছিলেন মেহেদী হাসান মিরাজ এবং ShaiHope. দুজনের মধ্যে দারুণ এই মুহূর্তটা নিশ্চয়ই মনে থাকবে অনেকদিনই।